আমরা এদিকে বসে আছি শুধুমাত্র বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে, শেখ হাসিনার কি হলো এসব নিয়ে। আর অন্যদিকে পৃথিবীতে কিন্তু ভূ রাজনীতিতে চলছে একেবারে তোলপাড় অবস্থা। তার মধ্যে এই যে অন্যতম একটা ঘটনা, কথা নাই বার্তা নাই, যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা সৌদি আরবের কাছে কিন্তু F-35 যুদ্ধ বিমান, ওই যে স্টিলথ, এই যুদ্ধ বিমান বিক্রি করতে যাচ্ছে। এবং অলরেডি এই যে এই সৌদি আরবের যে প্রিন্স মোহাম্মদ বিন সালমান, এই মোহাম্মদ বিন সালমান সে কিন্তু গেছে এখন আমেরিকাতে এর সফরে, এবং সেখানে তাকে একেবারে জমকালো রাজকীয় অভ্যর্থনা দিয়েছে এই আমেরিকা। আমেরিকা জমকালো অভ্যর্থনা দিয়েছে এবং তারা একটা সাংবাদিক সম্মেলনে বসে সেখানে অলরেডি এই প্রিন্স মোহাম্মদ বিন সালমান সে প্রতিশ্রুতি দিয়েছে যে সে আমেরিকাতে $1 ট্রিলিয়ন বিনিয়োগ করবে এবং তার মধ্যে একটা বড় অংশই তো বিনিয়োগ করবে ওই যুদ্ধাস্ত্র খাতে, যেমন F-35। শুনলাম যে কত 48টা না কয়টা জানি যুদ্ধ বিমান কিনবে এই F-35। তো খালি বিমান তো না, বিমানের সাথে আরও অন্যান্য অস্ত্রপাতি এবং এছাড়াও অন্যান্য নানা কিছু কিনবে, মানে বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু অলরেডি খরচ হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের একটা সফিস্টিকেটেড বিমান এই যে সৌদি আরব কে আমেরিকা কেন বিক্রি করতে চাইলো? এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এই মধ্যপ্রাচ্যে আমেরিকা যখন কোনো অস্ত্রপাতি বিক্রি করে তখন অবশ্যই অবশ্যই এই যে ইসরায়েলের ছাড়পত্র লাগে। অর্থাৎ ইসরায়েল যদি ছাড়পত্র না দেয় তাহলে কিন্তু ওই কোনো আরব দেশে আমেরিকা কিন্তু অস্ত্রপাতি বিক্রি করে না। প্রশ্ন হচ্ছে যে এই সৌদি আরবে যে F-35 জঙ্গি বিমান বিক্রি করা হচ্ছে, এখানে কি ইসরায়েলের ছাড়পত্র আছে? আমার ধারণা 100% আছে, কিন্তু একটা কন্ডিশনে। কন্ডিশনটা হলো যে অতি সত্বর, অতি সত্বর এই ইসরায়েলকে কিন্তু স্বীকৃতি দিতে হবে এই সৌদি আরবকে, অর্থাৎ সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দিবে। এই জিনিসটার বিনিময়ে কিন্তু এই F-35 জঙ্গি বিমান পেতে যাচ্ছে সৌদি আরব, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং শুধুমাত্র ইসরায়েলকে স্বীকৃতিই না, ইসরায়েলের সাথে রাজনৈতিক, অর্থনৈতিক, ব্যবসায়িক সমস্ত রকম সম্পর্ক স্থাপন করতে হবে সৌদি আরবকে। এই ধরনের একটা কন্ডিশন কিন্তু আমার মনে হয় যে এখানে জুড়ে দেওয়া হচ্ছে। তা না হলে আমেরিকা কখনোই সৌদি আরবকে F-35 জঙ্গি বিমান বিক্রি করতো না।
অর্থাৎ অন্য কথায় এই যে গোটা মুসলিম সমাজের বা মুসলিম যে বিশ্বের যে ধর্মীয় বিশ্বাস, সেটাকে একেবারে পুরা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে সৌদি আরব কিন্তু বাধ্য হচ্ছে এই ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করার। এটা তো সবাই জানে ভালো করে যে ইসরায়েলের মানে ইসরায়েল না মানে মুসলমানদের প্রথম শত্রু হলো ইহুদিরা, তাই তো? এবং ঠিক সেই কারণেই কিন্তু মুসলিম দেশগুলাই ইসরায়েলকে কোনো রকম স্বীকৃতি টিকৃতি দেয় নাই, বাংলাদেশ তো দেয়ই নেই। কিন্তু বিগত কয়েক বছরে এই আমেরিকা কিন্তু অনেকগুলো দেশকে বাধ্য করেছে এই ইসরায়েলকে স্বীকৃতি দিতে। তার মধ্যে অন্যতম হলো এই যে মিশর। মিশর কিন্তু ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে, তুরস্ক দিয়েছে, জর্ডান দিয়েছে, তারপরে এরকম মরক্কো, হ্যাঁ মরক্কো দিয়েছে, তারপরে সুদান দিয়েছে, এরকম কতগুলো দেশ কিন্তু স্বীকৃতি দিয়েছে। কিন্তু মেইন যে নেতা, অর্থাৎ মুসলমানদের সবচাইতে গুরুত্বপূর্ণ যে দেশ সৌদি আরব, যেখানে নাকি নবীর জন্ম, সেই সৌদি আরব তলে তলে অনেক সম্পর্কই কিন্তু ইসরায়েলের সাথে রাখে, কিন্তু উপরে উপরে মুসলিম বিশ্ব থেকে নানা রকম প্রতিবন্ধকতা তৈরি হতে পারে বা সমালোচনার সম্মুখীন হতে পারে, এই ভয়ে কিন্তু এতদিন দিত না। বাট এখন পরিস্থিতি যা দাঁড়াচ্ছে, ডোনাল্ড ট্রাম্প সেই কাজটাও কিন্তু করে দিবে। এবং আমার ধারণা এইবার ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতা আনার পিছনে ইসরায়েল কিন্তু প্রচণ্ড পরিশ্রম করছে, এবং আমেরিকার যে ইহুদি লবি, আমেরিকার যে ইহুদি শক্তি, তাদের ব্যবসা বাণিজ্য, তারপরে মিডিয়া, সমস্ত এই ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতা আনার জন্য ব্যাপকভাবে পরিশ্রম করছে। কারণ ইসরায়েল খুব ভালো করে জানে যে আমেরিকা যদিও অলওয়েজ ইসরায়েলকে রক্ষা করে, বন্ধুত্ব আছে, বাট এই একটা ইস্যুতে আমেরিকার যে ডেমোক্র্যাট দলীয়, এমনকি রিপাবলিকান দলীয় অনেক লোকজনই কিছুটা ভিন্ন সুর তারা দেয় আর কি। অর্থাৎ সৌদি আরব এবং ইসরায়েলের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে আমেরিকার এস্টাবলিশমেন্ট কিন্তু ওইভাবে স্ট্রংলি কাজ করে না। তো তার মধ্যে ডোনাল্ড ট্রাম্প হলো ব্যতিক্রমধর্মী। সে কিন্তু মনে করে যে না, এটা হতে হবে, তা না হলে ইসরায়েলের যে স্থায়িত্ব, নিরাপত্তা, এইগুলো বিঘ্নিত হবে। এবং সৌদি আরবের স্বীকৃতি ইসরায়েলের জন্য একটা বিশাল অর্জন, এটা কিন্তু বুঝতেই হবে। তো যাই হোক, এখন সেই স্বীকৃতি দেওয়ার বিনিময়ে এই যে F-35 জঙ্গি বিমান পাচ্ছে, এখন এতে করে কি ইসরায়েল কোনো হুমকির সম্মুখীন হবে, এই প্রশ্ন কিন্তু রয়ে যায়। আমার কাছে মনে হয় যে হবে না। তার কারণ হচ্ছে এই যে F-35 জঙ্গি বিমান আমেরিকা সৌদি আরবের কাছে বিক্রি করবে, কিন্তু করার সাথে সাথে এই কন্ডিশনও থাকবে এই সৌদি আরব কোথায় কোথায় এই জিনিসগুলোকে ব্যবহার করতে পারবে। তার মধ্যে হলো অন্যতম হলো আত্মরক্ষামূলক অবস্থানে, অর্থাৎ কেউ যদি সৌদি আরবকে অ্যাটাক করে দেন সৌদি আরব এটা ব্যবহার করতে পারবে। কিন্তু সৌদি আরব যদি কখনো কাউকে আক্রমণ করতে যায় তখন কোন কোন দেশকে তারা এই F-35 জঙ্গি বিমান দিয়ে আক্রমণ করতে পারবে এ ব্যাপারেও কিন্তু আমেরিকার আদেশ নির্দেশ থাকবে, এর বাইরে কিন্তু যাইতে পারবে না। এবং সেই শর্তের মধ্যে ইসরায়েলের এগেনস্টে যে এগুলো ব্যবহার করতে পারবে না এটা তো 100% বলে দেওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমেরিকার এই কন্ডিশনকে ভায়োলেশন করে সৌদি আরব কি সত্যি সত্যি ভবিষ্যতে কোনো দিন ইসরায়েলের এগেনস্টে ব্যবহার করতে পারবে কিনা, আর যদি করে বসে তাহলে কি হবে? এখানেই হচ্ছে সমস্যা। এইগুলো এমনভাবে মডিফাই করে দিবে এই আমেরিকা যে এইগুলা ইসরায়েলের এগেনস্টে ব্যবহার করতে গেলে এগুলা কিন্তু খুব বেশি একটা কার্যকরী হবে না। অর্থাৎ এর মধ্যে যে সফটওয়্যারের সিস্টেম কোডিং মোডিং আছে এগুলো সব ইসরায়েলকে দিয়ে দেওয়া হবে। এর ফলে হচ্ছে কি ইসরায়েল খুব সফলভাবে ওই বিমানের কার্যকারিতাকে একেবারে ডিস্ট্রয় করে দিতে পারবে, একেবারে প্যারালাইজ করে দিতে পারবে যদি কোনো দিন কোনো কারণে সৌদি আরব ইসরায়েলের এগেনস্টে এই বিমানগুলো ব্যবহার করতে যায়। এটা কিন্তু এখন কোনো সন্দেহ নাই। এখন প্রশ্ন হচ্ছে যে এই সৌদি আরবের থেকে এই বিমানের টেকনোলজি কি চায়নায় চলে যেতে পারে কিনা, এরকম একটা সম্ভাবনা, এরকম একটা আশঙ্কা কিন্তু রয়ে যায়। কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে অলরেডি আমেরিকার হাতে F-35 জঙ্গি বিমানের থেকেও আরও অনেক উন্নত মানের টেকনোলজি অলরেডি চলে আসছে এবং যেটা হয়তো ইসরায়েলের হাতে দেওয়া হবে। সুতরাং এই মতো অবস্থায় F-35 জঙ্গি বিমানের যে টেকনোলজি এটা অনেকটাই পুরনো হয়ে গেছে, অর্থাৎ এটা কোনো কারণে চায়নার হাতে যদি যায়ও তাতে যে খুব বেশি ক্ষতি হবে তা মনে করে না। বাট আমি একটা জিনিস চিন্তা করছি, সৌদি আরব যদি, অর্থাৎ নবীর দেশ, ইসলামের দেশ যে সৌদি আরব, এরা যদি ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দেয় সেক্ষেত্রে বাংলাদেশ আসলে কি অবস্থায় পড়বে? মানে বাংলাদেশের তখন পজিশনটা কি হবে? তখন বাংলাদেশ কি সৌদি আরবের সাথে সম্পর্ক ছিন্ন করবে? বাংলাদেশের লোকজন কি সৌদি আরব গিয়ে এই যে হজ টজ করতে যায় এগুলো কি বন্ধ করে দিবে কিনা? এবং এ থেকে তো একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে সৌদি আরব যে সত্যি সত্যি আমরা এতদিন বলি যে তারা ইসলাম থেকে আসলে সরে যাচ্ছে, ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে কিন্তু সেটা 100-এ 100% প্রমাণিত হবে যে সৌদি আরব আসলেই আর ইসলামে থাকতে চাচ্ছে না। তো এখন ইসলাম চালু হলো আরবি ভাষায়, এখন ইসলামের সব কিছু জানে ভালো কারা? আরবরা, অর্থাৎ সৌদি আরবের লোকজনরা। তো তারা সব কিছু জেনে শুনে বুঝে যদি ইসলাম থেকে সরে গিয়ে থাকে, তাহলে বাংলাদেশের মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা কিসের ভিত্তিতে ইসলামকে না জেনে, না শুনে, না বুঝে এত বেশি আঁকড়ে ধরে আপনারা সেই 1450 বছর পিছনে ফিরে গিয়ে বাংলাদেশে মরুভূমির বিধিবিধান চালু করতে চান, এটাই হলো আমার কাছে প্রশ্ন। আর এই চালু করে আপনারা কি বাংলাদেশকে আসলে ভবিষ্যতের দিকে নিয়ে যেতে পারবেন? আপনাদের যে বিশাল জনগোষ্ঠী, এদের কি ঠিকমতো খাওয়া দাওয়া আপনারা জোগাড় করতে পারবেন? কি মনে হয়? কিন্তু বাংলাদেশের মানুষ তো একেবারে ধর্মান্ধ হয়ে, ধর্মোন্মাদ হয়ে তারা তো দৃঢ় অঙ্গীকার করেছে, পণ করেছে যে কোনো মূল্যেই হোক তারা 1450 বছর আগেকার ওই সৌদি আরবের মরুভূমির জীবনে ফিরে যাবে। তারা কিন্তু দৃঢ় অঙ্গীকার করেছে এবং সেই ধান্দাতেই কিন্তু তারা ব্যস্ত, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য সাধনেই কিন্তু তারা ব্যস্ত। এবং সেই হেতু তারা কিন্তু ভারতের সাথে গাজওয়াতুল হিন্দ করবে, গাজওয়াতুল হিন্দ করবে। সৌদি আরবের এই আচরণ থেকে বাংলাদেশ কি আসলেই কোনো শিক্ষা নিবে কি জানি, তবে আমার কাছে মনে হয় যে নিবে না। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।